বন্ধুরা, ঠিক এক বছর আগে 2024 সালে 5 আগস্ট বাংলাদেশের ইতিহাসে এক টালমাটাল সন্ধিক্ষণে দায়িত্ব নিলেন একজন ভিন্ন ধারার মানুষ, ডক্টর মোহাম্মদ ইউনুস, একজন নোবেল বিজয়ী, একজন স্বপ্নদ্রষ্টা, যিনি কোনো রাজনৈতিক নেতা ছিলেন না, কিন্তু বিশ্বাস করেছিলেন মানুষের সেবা রাজনীতির চেয়েও বড় কিছু। তখন বাংলাদেশ ছিল বিশৃঙ্খলার আগুনে জ্বলতে থাকা এক রাষ্ট্র। নির্বাচন নিয়ে হাহাকার, বিচার বিভাগে দলীয় প্রভাব, প্রশাসনে দুর্নীতি আর রাস্তায় রাস্তায় মানুষের রক্ত। এই অবস্থায় একটি অন্তর্বর্তী সরকার গঠিত হলো, যার নেতৃত্বে এলেন ডক্টর ইউনুস। দেশ তখন ভেঙে পড়ার মুখে, কিন্তু ঠিক এখান থেকেই শুরু হলো একটি সাহসী পরিবর্তনের গল্প। প্রথমেই ডক্টর ইউনুস গঠন করলেন 6টি সংস্কার কমিশন: নির্বাচন কমিশন, সংবিধান, প্রশাসন, বিচার ব্যবস্থা, মিডিয়া এবং দুর্নীতি দমন। উদ্দেশ্য ছিল একটাই, দেশটাকে আবার নতুন করে গড়ার চেষ্টা করা। বন্ধুরা, এই এক বছরে অনেক কিছু হয়েছে, কিন্তু কিছু কাজ আছে যা বাংলাদেশের ইতিহাসে এক নতুন দৃষ্টান্ত হয়ে থাকবে। ডক্টর ইউনূসের সরকারকে সমর্থন দিয়েছেন বিশ্বের 198 জন নোবেল বিজয়ী রাষ্ট্রপ্রধান ও মানবাধিকার নেতারা। এরকম বৈশ্বিক সমর্থন আগে কখনো কোনো বাংলাদেশি সরকার পায়নি। বিশ্ব বলেছে, আমরা বাংলাদেশকে নতুন ভাবে দেখতে চাই। এর প্রমাণ মিলেছে অর্থনীতিতেও। ইউরোপীয় ইউনিয়ন ও বিভিন্ন সংস্থা প্রায় 8 বিলিয়ন ইউরো সহায়তা ঘোষণা করেছে। এই অর্থ দিয়ে দেশের স্বাস্থ্য, শিক্ষা ও শিল্প খাতে ব্যাপক কাজ শুরু হয়েছে। বন্ধুরা, আপনারা জানেন কি, আগে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের তৈরি পোশাকের উপর কর ছিল 37%। ডক্টর ইউনুস সরকারের কূটনৈতিক দক্ষতায় সেটা কমে হয়েছে মাত্র 20%। ফলে বাংলাদেশে গার্মেন্টস রপ্তানিতে এসেছে নতুন গতি, বেড়েছে কর্মসংস্থান। এছাড়া Elon Musk-এর Starlin সেবা বাংলাদেশে চালু হওয়ার অনুমতি দেওয়া হয়েছে, যার ফলে দুর্গম এলাকাতেও ইন্টারনেট পৌঁছাতে শুরু করেছে। এগুলো শুধু উন্নয়ন নয়, এগুলো ভবিষ্যতের জন্য ভিত্তি। এই সরকারের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল আইন শৃঙ্খলা ও বিচার ব্যবস্থা। যেখানে পুলিশ অফিসাররাও নিরাপদ ছিল না, সেখানে ডক্টর ইউনুস সরাসরি নির্দেশ দেন, একজন মানুষও বিচার বহির্ভূত হত্যা শিকার হবে না। বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করার সুযোগ পেয়েছে। গঠন হয়েছে নিরপেক্ষ তদন্ত টাস্ক ফোর্স, যেখানে র্যাব, পুলিশ এবং গোয়েন্দা সংস্থা সবাইকে জবাবদিহি আওতায় আনা হয়েছে। তবে সবাই কি এত মসৃণ ছিল? না বন্ধুরা, এই এক বছরে বিরোধী রাজনৈতিক দলগুলো বলেছেন তাদের সাথে কোনো আলোচনার সুযোগ দেওয়া হয়নি। নির্বাচনের রোডম্যাপ এখনো স্পষ্ট নয়। আর কিছু কিছু এলাকা যেমন পার্বত্য চট্টগ্রাম, সীমান্ত অঞ্চল কিংবা ট্রান্সজেন্ডার কমিউনিটিতে কাঙ্ক্ষিত প্রতিনিধিত্ব হয়নি। কেউ কেউ বলেছেন শুধু উচ্চবর্গীয় শিক্ষিত মানুষের সরকারে সাধারণ মানুষ কতটুকু জায়গা পায়। তবে প্রশ্ন হলো, এই সরকার কি পারবে নির্বাচন করতে? দেশ কি পাবে সত্যিকারের গণতন্ত্র? তবে এ কথা সবাই বলবে, যেখানে আগুন ছিল সেখানে শান্তি এসেছে, যেখানে হতাশা ছিল সেখানে আশা জেগেছে। বন্ধুরা, এই অন্তর্বর্তী সরকার কোনো জাদু কাঠি না, তবে এই সরকার মানুষকে একটু স্বপ্ন দেখতে শিখিয়েছে। বন্ধুরা, এক বছরে এই যাত্রা ছিল নতুন ইতিহাসের সূচনা। এখন প্রশ্ন, এই স্বপ্ন কি ভেঙে যাবে নাকি বাস্তবে রূপ নেবে? এই উত্তর খুঁজে পেতে, এই গল্পগুলো জানতে এই চ্যানেলেই থাকো। এই ছিল আজকের গল্প। timeline with parvez পক্ষ থেকে জানাই আল্লাহ হাফেজ।